আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমার বেশ কিছু মেসেজ আসতেছে আমার কাছে অ্যাকচুয়ালি, বিশেষ করে আমার সেকেন্ড টাইম ব্যাচ থেকে অনেকেই প্রশ্ন করতেছে, ইনক্লুডিং এবং তোমরাও অনেকের মনেই এই প্রশ্নটা আছে, সেটা হচ্ছে ভাইয়া আমি আসলে সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন দিব কিন্তু আমার ফ্যামিলি মানতেছে না, বা আমার আব্বু মানতেছে না, বা আম্মু মানতেছে না, কিংবা আদার্স ফ্যামিলি মেম্বার আমাদের আমাকে খুব ডিমোটিভেটেড করতেছে। তাদের বেসিক কিছু প্রশ্ন থাকে যে ফার্স্ট টাইমে হয় নাই, সেকেন্ড টাইম কেন দিবা, সেকেন্ড টাইমে যদি না হয় তখন কি করবা। এক এরপরে প্রশ্ন তারা বলে যে আচ্ছা ঠিক আছে সেকেন্ড টাইম দিবা তো ভালো কথা, তুমি তো এখন এগ্রি দিছো, এগ্রিতেও হয় নাই, তাহলে তুমি কেমনে সেকেন্ড টাইম দিবা, মেডিকেলে কেমনে হবে, বিভিন্ন ধরনের নেগেটিভ কথা। সামনে রাহাব রাবি আছে, রাবি দাও, তারপরে তোমার জিএসটি আছে, জিএসটি দাও, এই পরীক্ষা দাও, সেই পরীক্ষা দাও। তো তোমার মাথা আসলে এই সকল নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে মারাত্মক রকমের হেফাজত অবস্থার মধ্যে আছে তোমার মস্তিষ্কটা, ব্রেইনটা। সো মেইনলি ফ্যামিলির মানে মা বাবার বাইরে আর কারো কোনো কথা শোনারই দরকার নাই, ইনক্লুডিং ফ্রেন্ডস। তোমার যত ভালো আত্মীয়ই হোক না কেন, সে আসলে তুমি এটা বিশ্বাস করো কিনা জানি না, এটা আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে আমার মা বাবা ব্যতীত কিংবা তোমার মা বাবা ব্যতীত কেউ তোমার ভালো চায় না, কেউ আমার ভালো চায় না। এটা হচ্ছে আমি তো খুবই হার্ট অ্যান্ড সোল বিশ্বাস করি। এখন আসো সলিউশনে। সলিউশনটা কী হবে? তুমি তোমার আব্বুর কাছে যায় বলো, আব্বু আমি, তুমি কি চাও না তোমার মেয়ে বা তোমার ছেলে ডাক্তার হোক? তুমি আম্মু তোমার আম্মুর কাছে যায় বলো যে আম্মু তুমি কি চাও না তোমার ছেলে বা তোমার মেয়ে সাদা অ্যাপ্রনটা জড়াক? আমি সারা জীবন তোমার কাছে আর কিচ্ছু চাই নাই, কিচ্ছু চাবও না। আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে এই একটা বছর তুমি আমাকে একটু সাপোর্ট করো। আর সাপোর্ট মানে কি, তুমি পড়াটা তো আসলে তুমিই পড়বা, ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট, মেন্টাল কিছু সাপোর্ট দিলেই হচ্ছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তুমি কখনো রেগে যাবা না। তারা আসলে কি, আমাদের বাঙালি বাবা মাটা আসলে অনেক বেশি আবেগী হয়, তারা আসলে এটা তোমার ব্যর্থতা নিতে পারে না। তারা চিন্তা করে যে ওর কী হবে, একটা বছর লস হবে, একটা বছরে যদি চান্স না পায় কী হবে, মানে সবসময় নেগেটিভ ধারণা নিয়েই তারা আসলে, তারা এভাবেই আসলে বেড়ে উঠছে। সো তাদেরকে তুমি না, তুমি তাদের কথা রাইগে যাও না, বরঞ্চ তুমি সুন্দরভাবে বসো, বসে তুমি তোমার আব্বুর সাথে তোমার আম্মুর সাথে কথা বলো যে আমি তোমার স্বপ্ন পূরণ করতে চাই, আমি আমার টোটাল ফ্যামিলির মধ্যে, আমার টোটাল ব্লাড লাইনের মধ্যে আমি সবচেয়ে সাকসেসফুল হতে চাই, আমি সবচাইতে সাকসেসফুল ডাক্তার এবং ফ্যামিলির আমার টোটাল ব্লাড লাইনের মধ্যে প্রথম একজন মেডিকেল স্টুডেন্ট হইতে চাই। আমি তোমার স্বপ্ন পূরণ করতে চাই, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। আমার যত ম্যাক্সিমাম মেডিকেল স্টুডেন্ট আসলে ধরো তুমি মেডিকেল স্টুডেন্ট ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তুমি যদি মধ্যবিত্ত হও, তুমি এই জিনিসটা বুঝো যে আসলে মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করা it's not so easy, it's totally hard. তুমি সেটা তাদেরকে বোঝাও যে আমি চাই, সেটা হচ্ছে আমার জীবন দশায় যেটা আহ, তোমাদের জন্য সবচেয়ে বেস্ট সেটা তোমাদের জন্য নিয়ে আসার। অ্যাজ এ অ্যাজ এ অ্যাজ এ সন্তান, as a son or girl, আমি চাই সেটা হচ্ছে তোমাকে এক সমাজে একজন ডাক্তারের মা, একজন ডাক্তারের বাবা হিসেবে পরিচয় করার, ঠিক আছে? তুমি এইটা বলো। এবং তুমি আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের সাথে কখনোই খারাপ ব্যবহার করো না। তাদেরকে যত যে সে যতই যাই বলুক না কেন, হয় তুমি একদম চুপ করে থাকবে, না হলে তুমি তাদেরকে একদম কোমল ভাষায় কথা বলবে। আমি তোমাকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলো একটু ফলো করো, ইনশাল্লাহ আঙ্কেল আন্টি তোমাকে ফুল সাপোর্ট দিবেন।